আজকে আমরা শিখব কিছু বাংলা শব্দের সুন্দর সুন্দর ইংরেজি মানে। <laughs> তো চলুন শুরু করা যাক। আকাঙ্ক্ষাকে ইংরেজিতে অ্যাসপিরেশন বলে। যেমন, আমার আকাঙ্ক্ষা একদিন ইউটিউবের গোল্ডেন প্লে বাটন নেওয়া। অবসাদকে ইংরেজিতে ডিপ্রেশন বলে। উদ্ভাবনকে ইংরেজিতে ইনোভেশন বলে। অহংকারকে ইংরেজিতে ইগোইজম বলে। যখন কেউ ভাবে ও-ই পৃথিবীর সেরা, তখনই ইগোইজম বেরিয়ে আসে। আতিথ্যকে ইংরেজিতে হসপিটালিটি বলে। অধ্যবসায়কে ইংরেজিতে পারসেভারেন্স বলে। আস্থাকে ইংরেজিতে ট্রাস্ট বলে। বন্ধুর ওপর আস্থা না থাকলে বন্ধুত্ব টিকবে কই? আত্মসম্মানকে ইংরেজিতে সেলফ রেসপেক্ট বলে। অন্তর্দৃষ্টিকে ইংরেজিতে ইনসাইট বলে। ঐক্যকে ইংরেজিতে ইউনিটি বলে। যেমন, ক্রিকেট ম্যাচে সবাই একসাথে সাপোর্ট করলে সেটাই ইউনিটি। অঙ্গীকারকে ইংরেজিতে কমিটমেন্ট বলে। আভিজাত্যকে ইংরেজিতে এলিগেন্স বলে। অশান্তিকে ইংরেজিতে টার্মোয়েল বলে। ক্লাসে সবাই একসাথে কথা বললে একেবারে টার্মোয়েল। অধৈর্যকে ইংরেজিতে ইম্প্যাটেন্সের বলে। তো এভাবেই আমরা বাংলা শব্দের সুন্দর সুন্দর ইংরেজি মানে শিখতে পারি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।